যারা সরকারি কাজ করবেন, বেসরকারি কাজ করবেন, সামাজিক কাজ করবেন, ভাই এখন কিন্তু প্রবাসী ভাইরা 8 জন 10 জন মিলে কিন্তু আসলে এই কাজটা আমার খুব ভালো লাগে যে 10 জন 15 জন 20 জন মিলে কিন্তু পুরা এলাকায় বা পুরা গ্রামে 10টা 20টা লাইট দিতেছে।
হুম। হুম। ইয়েস।
এই কাজটা এখন খুব চলতেছে। আপনার সরকারিভাবেও কিন্তু টেন্ডার আসতেছে, বাজেট আসতেছে স্ট্রিট লাইটের।
হুম। আচ্ছা,
এরপর রোডস অ্যান্ড হাইওয়ের কিছু কাজ আপনারা এখন কিন্তু চলতেছে, যে পূর্ব গত বছর যে কাজগুলা অর্ধেক করা ছিল, যে অর্ধেক আর করে নাই, ওই কাজগুলো কিন্তু আপনারা এখন করতে পারবেন। আমাদের কাছে এই যে লাইটগুলো দেখতেছেন ভাই,
এটা ছিল 30 ওয়াট, 20 ওয়াট, 20 ওয়াট। প্রত্যেকটা কি গ্যারান্টি রয়েছে ভাই?
ভাই আমি প্রথমেই বলছি নর্মাল কোনো লাইট বিক্রি করি না। একান্ত যদি কেউ না চায় যে আমি নর্মাল কোনো লাইট বিক্রি করি না, আমরা এই জায়গায় 30 ওয়াটের এই যে রোড স্টার যে লাইটটা আমাদের কিন্তু ভাই, আমাদের প্রত্যেকটা এই যে লাইটগুলো দেখতেছেন, এই তিনটা লাইট বুয়েট অ্যাপ্রুভ এবং ইটকলের সেটার যে কাগজগুলো আছে, ইটকলের যে কাগজ এবং বুয়েট টেস্টের যে কাগজ, এগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন যে আমার লাইটটা কত কোয়ালিটিফুল।
হুম। এখানে বুয়েট অ্যাপ্রুভ লেখা রয়েছে ভাই। হুম। হুম। আচ্ছা, এগুলো সেট আপ করতে কি কি লাগে আবার বলে দেন ভাই।
বা এইটা সেট আপ করার জন্য আপনাকে একটা লাইট লাগবে, এই ধরনের প্যানেল লাগবে এবং 20 ফিট লম্বা একটা খুঁটি লাগবে, সাথে তার লাগে, নাট লাগে।
কেন লাগবে? আচ্ছা আচ্ছা।
এরপরে আপনি যদি যে রাজমিস্ত্রি যে কাজটা বলি, আমরা কিন্তু যে প্যাকেজটা দিই 17,000 টাকা, 17,500 টাকার যে প্যাকেজটা দিই, রাজমিস্ত্রির কাজটা কিন্তু আলাদা।
হুম।
যেমন রাজমিস্ত্রি আপনার এটা খুঁড়ে দিবে এবং রড বালি সিমেন্ট দিয়ে ঢালাই করে দিবেন, এই কাজটা কিন্তু আপনাদের নিজের দায়িত্বে করতে হবে।
হুম। ঢালাই করে দিবে, ইয়েস। নিজে করতে হবে। জাস্ট আপনারা দিবেন পুরো সেট আপটা আর কি।
পুরো সেট আপটা আমরা একদম নিজস্ব লোক দিয়ে করে দিয়ে আসবো।
এই 30 ওয়াট দিয়ে 17,000 টাকা পুরো সেট আপ,
30 ওয়াট দিয়ে 17,500 টাকা।
500 টাকা।
যারা বেশি পরিমাণ নেবেন আলোচনা সাপেক্ষে কম রাখবো।
আচ্ছা, তারপরে এটা?
এই যে 20 ওয়াটের যেটা এটা আছে, রোড স্টারের 20 ওয়াট যেটা আছে, এটার সাথে 65 ওয়াট প্যানেল, 20 ফিট একটা লম্বা খুঁটি এবং এই 20 ওয়াটের লাইট সহ এটার দাম রাখতেছি 12,500 টাকা, 12,500 টাকা।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, 12,500 টাকা।
এবং যারা আর একটু দামি চায়, 20 ওয়াটের ভিতরে একটু দামি চায় ভাই, এটা 20 এম্পিয়ার দেখেন কত বড় একটা ব্যাটারি ভাই, দেখেন এইটা দিয়ে কিন্তু আমাদের 16,000 টাকা দাম ভাই, 16,000 টাকা।
হুম। লিথিয়াম ব্যাটারি অনেক মোটা ভাই, ভারী ব্যাটারি। ওকে, 16,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
এটার সাথে কিন্তু 85 ওয়াট প্যানেল, 20 ওয়াটের লাইট এবং 20 ফিট লম্বা একটা খুঁটি থাকবে।
হুম। ভাই, আপনারা যেহেতু এটা 3 বছর গ্যারান্টি দিচ্ছেন, সুতরাং আমি 5-7 বছর ইজিলি চালাতে পারবো, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা IP65, এটার ভিতরে কোনো পানি ঢুকবে না, কোনো পোকামাকড় ঢুকবে না।
হুম।
আলহামদুলিল্লাহ এর ভিতরে কিন্তু বিগ একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, যেটা অনেক সময় দেখা গেল আপনার 2 দিন যদি সূর্যের আলো নাও থাকে ইনশাল্লাহ 2 দিন কিন্তু এই ব্যাটারি ব্যাকআপ দেওয়ার ক্ষমতা রাখে ভাই।
আচ্ছা আচ্ছা। চার্জ। ওকে ভাই, তারপরে ভাই এগুলো চাইবে।
হ্যাঁ এইগুলা যারা একদম এই দুইটার ব্যাপার একটু বলি ভাই, এই দুইটার ব্যাপার হইলো যারা বাসা বাড়িতে লাগাইতে চায় যে ভাই আমি আমার বাসায় উঠানে একটা লাগাবো বা ছাদে একটা সেট করে রাখবো, আমার চারিদিকে অন্ধকার, আমি অন্ধকার থেকে বাঁচার জন্য এই ধরনের লাইটগুলো, এগুলোও কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো কি বাইরে?
এটার দাম 3500 টাকা, এটার দামও 3500 টাকা। এটাও 200 ওয়াটের লাইট, এটাও 200 ওয়াটের লাইট।
ওকে,
তবে এইগুলো মজার ব্যাপার হলো এক্সট্রা কোনো প্যানেল লাগাইতে হবে না, সোলার সেট আপ করাই আছে এবং লিথিয়াম ব্যাটারি কিন্তু এই জায়গায় সেট আপ করা আছে।
সোলার লাগবে না, সব সোলার দেওয়াই রয়েছে। আচ্ছা আচ্ছা,
এটার সাথে আপনার ছাদে বা আপনার ওয়ালে লাগানোর জন্য রয়্যাল বল, নাট, তারপর অ্যাঙ্গেল, এগুলো কিন্তু আমরা সব দিয়ে দেবো ভাই।
3500 টাকা কত ভাই এটা?
দুইটার দামই 3500 টাকা। এটা 6 চোখের লাইট 200 ওয়াট, এটা হলো আপনার 4 চোখের লাইট 200 ওয়াট।
3500 টাকা। ওকে, গ্রামগঞ্জের গোরস্থানের মাজার সামনে এগুলোতে সারা রাত আলো দিবে ভাই। চোরের উপদ্রব খুব বেড়ে গেছে, সেক্ষেত্রে কি করতে হবে?
ভাই সেক্ষেত্রে আপনাকে ভালো মানের এবং সুন্দর সারা রাত ব্যাকআপ দিবে এই ধরনের একটা স্ট্রিট লাইট নিতে হবে।
হুম,
আমার হাতে যে স্ট্রিট লাইটটা দেখতেছেন এটা কিন্তু 12 ঘন্টা ব্যাকআপ গ্যারান্টি, 1 বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম,
এটার দাম রাখতেছি আমরা মাত্র 3500 টাকা। এর সাথে কিন্তু প্যানেল এবং ব্যাটারি অ্যাডজাস্ট করাই থাকে।
আচ্ছা।